আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, দূরে বা কাছে, দেশে বা প্রবাসে, সকলের জন্য আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে বসে আছি আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার অফিসে। আমার পাশে বসে আছে আমার আদরের স্নেহের হাফেজ মৌলানা নুরুল আমিন, আল বারাকা ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত পরিচালক, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। আজকে আমার মাদ্রাসা দেখতে এসেছে, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো অত্র মাদ্রাসায় আসার পরে উনি আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা দেখার পরে ওনার অভিমত যেটা জানতে পেলাম, ওনার কাছে অনেক ভালো লেগেছে। তো আলহামদুলিল্লাহ, সকলের কাছে দোয়া চাই যে আমার মাদ্রাসা প্রতিষ্ঠায় মাত্র 15 দিন হয়, জানুয়ারির শুরু থেকে ক্লাস শুরু হয়েছে, ডিসেম্বর মাসটা পুরো কাজ চলছে। তো দোয়া করবেন অত্র মাদ্রাসা যেন সফলতার সাথে নিতে পারি এবং ছাত্রদের ভালো কিছু উপহার দিতে পারি, ভালো হাফেজ তৈরি করতে পারি, ভালো কারি তৈরি করতে পারি। এটি হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের। এই চট্টগ্রামের প্রাণকেন্দ্রে ইপিজেডের অন্তর্গত আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটু ব্যতিক্রমধর্মী একটি মাদ্রাসা। অত্র এলাকায় আন্তর্জাতিক মানের একটা মাদ্রাসা, যেখানে আন্তর্জাতিক মানের হেফজখানা রয়েছে। এই মাদ্রাসা থেকে বিভিন্ন জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্ররা। তো এখানে এসেছেন হাফেজ মাওলানা নুরুল আমিন, আল বারাকা ইসলামী মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। শুনতে চাই আপনার থেকে আমার মাদ্রাসা সম্পর্কে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে আমার শায়েখ উস্তাদ শহীদুল্লাহ বড় ভাই একটি প্রতিষ্ঠান করেছে ইপিজেড বন্দর থানা, পাশাপাশি ইপিজেড থানা। সেই ইপিজেড থানায় যে প্রতিষ্ঠান করেছেন, নৌবাহিনী 1 নম্বর কলোনি, তার অপোজিটে। তা আলহামদুলিল্লাহ, আমি এসে যেটা দেখলাম, আলহামদুলিল্লাহ সুন্দর পরিবেশ এবং মানসম্মত আসলে ইন্টারন্যাশনাল মানের পরিবেশ দিয়ে আলহামদুলিল্লাহ যে প্রতিষ্ঠানটা করেছে, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এবং প্রত্যেকটা রুমে রুমে আমি গিয়েছি এবং দেখেছি তাদের পরিবেশ, পড়াশোনার যে কারিকুলাম আছে সবগুলোই আমি দেখেছি। আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আপনারা অত্র এলাকায় আশেপাশে যারা আছেন, এখনও যারা ওইরকম মানের প্রতিষ্ঠান খুঁজছেন, আশা করি আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এসে আপনারা যোগাযোগ করবেন এবং উস্তাদের সাথে কথা বলে দ্রুত ভর্তির জন্য আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনারাও আসবেন, দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। দোয়া রইল সকলের জন্য এবং আমার জন্য সকলে দোয়া করবেন। আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।